নমস্কার বন্ধুরা, তা চলে এলাম একটা নতুন পায়রা ভিডিও নিয়ে। আজকে পুরো ভিডিওটা হতে চলে সেলের ওপরে। হঠাৎ করে আমার কিছু একটা সমস্যা হয়েছে ফ্যামিলিগত ব্যাপারে, সেই জন্য আমার কিছু শখের পায়রা আজকে অনেক কষ্ট হলেও কিছু পায়রা আমার সেল করার ব্যাপার হয়ে গেছে, দাঁড়িয়ে গেছে। হঠাৎ করে এই জিনিসটা ঘটে গেছে ঘটনাটা, তো সেই জন্য আমি কিছু পায়রা সেল করে দেবো, ধাড়ি পায়রা, সেগুলো আপনাকে জোড়া জোড়া দেখাবো। আপনি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। চলুন পায়রা দেখায়। তা প্রথম আমি নিয়ে নিয়েছি আমার সেই খুব শখের পায়রা, খুব পছন্দের পায়রা, এই সেই চুটকি দুটো, এবং আমার ওয়াইফেরও খুব পছন্দের পায়রা। কিন্তু মানুষের জীবনের সমস্যাটাই সবচেয়ে বড়, সেই জন্য দুটো শখের পায়রা দুটোও সেল করে দেবো। দেখুন, কোনো বন্ধু যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। সেটটা চলুন আপনাকে ছেড়ে শখ করে। দেখুন বন্ধুরা, সেটটা খুব এমার্জেন্সি আছে, যে বন্ধুর লাগবে খুব তাড়াতাড়ি যোগাযোগ করবেন, অবশ্যই দিয়ে দেবো। চলুন আরেক জোড়া পায়রা দেখায়। দেখুন বন্ধুরা, আর একটা সেট নিয়ে নিয়েছি, এটা হচ্ছে দোবার সেট, এটাও আমি সেল করে দেবো। দেখুন পায়রা দুটো পুরো পিওর দোবাজ আছে, দুটোরই 10-10 সাদা আছে এবং অনেক পুরোনো লাইনের পায়রা, আমার খুব পছন্দের পায়রা, কিন্তু আজকের অসুবিধার কারণে ছেড়ে দিতে হচ্ছে। আমার নিজেরও খুব খারাপ লাগছে। দেখুন, কোনো বন্ধুর লাগলে অবশ্যই যোগাযোগ করতে পারেন, দিয়ে দেবো এই সেটটা। চলুন ছেড়ে শখ করে। তা দেখুন সেটটা, এটা ছেলে এটা মেয়ে, কোনো ভাইয়ের লাগলে অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করবেন, দিয়ে দেবো। অনেক পায়রাই কমিয়ে দেবো, অনেক ধাড়ি, এবং সব ভালো ভালো, এর বাচ্চা খুব ভালো ওড়ে। যেসব ভাইরা নিয়ে গেছে এর বাচ্চা আমার কাছ থেকে এক জোড়া করেই সব পায়রা আছে। চলুন আরেক জোড়া পায়রা শখ করায়। দেখুন বন্ধুরা, আরেক জোড়া নিয়ে নিয়েছি, এটা হচ্ছে কালপেটি, এটা হচ্ছে ছেলে, এটা হচ্ছে মেয়ে। দেখুন এই পায়রা দুটো, এ দুটো আমার খুব পছন্দের পায়রা এবং পায়রার কোয়ালিটিগুলো সব A1 quality আছে। আমার পায়রা বলে বলছি না, পায়রাগুলো সত্যিই আমি অনেক কষ্ট করে করে ধরে রেখেছিলাম, দীর্ঘদিন ধরে এই পায়রা ধরে রেখেছিলাম, একদিনে এই এত ভালো পায়রা হয় না। দেখুন পায়রাগুলো আজকে সমস্যার কারণে দিয়ে দিচ্ছি, কিন্তু দেখুন পায়রাগুলো আপনাদেরকে ছেড়ে শখ করাচ্ছি। দেখুন, তা দেখুন বন্ধুরা, এটা হচ্ছে আমার কালপেটি সেট, এই সেটটাও দিয়ে দেবো, কোনো ভাই লাগলে খুব এমার্জেন্সি আছে, তাড়াতাড়ি যোগাযোগ করবেন। দেখুন এই সেটটা। দেখুন বন্ধুরা, আরেক জোড়া পায়রা নিয়ে নিয়েছি, এটা হচ্ছে আমার কালদুম পায়রা। এগুলো অনেক পুরোনো লাইনের পায়রা, আমার কাছে ধরে রেখেছিলাম এতদিন, তাই যে কোনো একটা সমস্যার জন্য, সেটা আমি বলছি না সবাইকে, আমার ব্যক্তিগত একটা ব্যাপারের জন্য পায়রাগুলো সেল করে দিতে হচ্ছে। দেখুন পায়রাগুলো পুরো ল্যাচ কিন্তু বাঁধা, দুটোরই একদম পুরো, দেখুন একদম দুটোই কালদুম পায়রা। চলুন আমাদেরকে ছেড়ে শখ করায়। দেখুন বন্ধুরা, এই সেটটা এই সেটটাও সেল আছে। মোটামুটি এটা দেবো ওটা দেবো না এরকম কোনো ব্যাপার নয়, প্রায় সবই পায়রা সেল আছে। মানে খুব একটা সমস্যায় বড় পড়েছি বলেই এইটাই সিদ্ধান্ত নিতে বাধ্য হলাম। তা সেই জন্যে সবই সেই পায়রা ছেড়ে দিলাম, অনেক পুরনো পায়রা। এসব পায়রা বাচ্চা বলে বলে রেজাল্ট আছে ভালো ভালো। চলুন আরেক জোড়া পায়রা শখ করাই। দেখুন বন্ধুরা, আর এক জোড়া পায়রা নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে আমার ফোটকা লাইন। দেখুন পায়রা দুটো শখ করুন, এই দুটো সেল আছে। দেখুন পায়রা দুটো, এও অনেক পুরোনো লাইনের পায়রা, এরও বাচ্চা প্রচন্ড উড়ান আছে। চলুন আমাদেরকে পায়রা দুটো ছেড়ে শখ করাই। তা দেখুন বন্ধুরা, এই হচ্ছে নর আর ওই মাদা। অ্যাকচুয়ালি বুঝতেই পারছেন আমি এর বাচ্চাও আছে, এদের বাচ্চা মানে ফোটকা লাইন বা যে কোনো ভারী দেখাচ্ছি এদের বাচ্চাও আছে, সবই পায়রা সেল আছে। যদি কোনো ভাই দাদা যা হোক লাগে তাড়াতাড়ি যোগাযোগ করবেন, কেন আমি সবই পায়রা ছেড়ে দিচ্ছি এই মুহূর্তে। আমি দীর্ঘদিন ধরে ভিডিও করি, আপনারা যারা আমাদের ভিডিও দেখেন জানেন আমার এগুলো সব বাড়ির পায়রা, যে অন্য জায়গা থেকে কালেকশন করে পায়রা বিক্রি করি বা ব্যবসা করি এরকম কোনো ব্যাপার নয়। তা কোনো ভাই লাগলে অবশ্যই যোগাযোগ। চলুন আরেক জোড়া পায়রা আমাদেরকে শখ করায়। দেখুন বন্ধুরা, আরেক জোড়া পায়রা নিয়েছে, লাল সিরা ম্যাড্রাস। দেখুন পায়রা দুটো, এ দুটো আমার বাড়ির পায়রা, একদম সেট আছে। যে কটা পায়রা দেখাচ্ছি সব সেট সেট পায়রা আছে, মেল ফিমেল একদম জোড়া আছে এবং অনেক পুরোনো দিনের পায়রা, অনেক ধরেই আমার কাছে ধরে রেখেছি পায়রাগুলোকে। চলুন আমাকে ছেড়ে সব করায়। তা প্রত্যেক যে পায়রা দেখাচ্ছি এই পায়রাগুলো সব পায়রারই বাচ্চা আছে আমার কাছে। কোনো ভাই যদি বাচ্চা ধাড়ি যা লাগবে সবই যেহেতু সেল আছে সবই দিয়ে দেবো। কোনো ভাই লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। চলুন আরেক জোড়া পায়রা শখ করাই। তা দেখুন বন্ধুরা, আরেক জোড়া পায়রা নিয়ে নিয়েছি, এটা হচ্ছে ফুল সিরা ম্যাড্রাস। পায়রা দুটো শখ করুন, এটা ছেলে এটা মেয়ে। দেখুন পায়রা দুটো ফিট সাদা, টিপ আছে গায়ে দু একটা কালো। এগুলো ফুল সিরা ম্যাড্রাস, এটাও মেন ধাড়ি পায়রা। এ দুটো সেল আছে, কোনো ভাই যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। চলুন আমাদেরকে ছেড়ে শখ করা। এই যে সেট দেখছেন এদের বাচ্চাও আমার কাছে আছে, কোনো ভাইয়ের যদি লাগে বাচ্চাও নিতে পারেন, কোনো অসুবিধা নেই, যেহেতু সবই বিক্রি করে দেবো। চলুন আমাদেরকে আরেক জোড়া পায়রা শখ করে। দেখুন বন্ধুরা, আরেক জোড়া পায়রা নিয়ে নিয়েছি, এটা হচ্ছে ফুল সিরা। দেখুন পায়রা দুটো শখ করুন, এটা ছেলে এটা মেয়ে, এটাও সেট আছে।
চলুন পায়রা দুটোকে ছেড়ে শখ করান। দেখুন এই সেটটা, এটা ফুলশিরা সেট। এটা কোনো ভাই লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। আর সত্যি কথা বলতে কি, সব পায়রার ভিডিও করে দেখাচ্ছি না, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। প্রত্যেক পায়রা যে দেখালাম এর প্রত্যেকের বাচ্চা আমার কাছে আছে, সে বাচ্চার ভিডিও আর করছি না। তা কোনো ভাই লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। তা ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সুস্থ ভালো থাকবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। কোনো ভাইয়ের যদি পায়রা লাগে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবে। আবার একটা নতুন পায়রার ভিডিও দেখা হবে।